এক ভাই জানতে চেয়েছিলেন স্বপ্নে ভাত খেতে দেখলে কি হয়। আহ, যে ভাইটি প্রশ্ন করেছিলেন, আপনি স্বপ্নে দেখেছেন যে আপনি ভাত খাচ্ছেন। তো দেখেন ভাই, এখানে তিনটি বিষয় আছে, এই ভাত খাওয়ার তিনটি সাইন রয়েছে এবং তিনটি প্রকারভেদ আলাদা। আহ, মৌলিকভাবে হলে যে ভাত খাওয়ার যে স্বপ্নের ব্যাখ্যা সেটি ভালো, আহ, সুষম স্বাস্থ্যের অধিকারী হবেন আপনি এবং স্বাস্থ্যবান সবলবান হবেন, আর্থিকভাবে আহ, সবলবান হবেন। কিন্তু এটার প্রকারভেদ রয়েছে। আহ, যেমন হচ্ছে এক নম্বর হচ্ছে যদি আপনি নিজের বাড়িতে বসে ভাত খেতে দেখেন, তাহলে আপনার আহ, যে আর্থিক উন্নতি ঘটবে, আপনি সুস্বাস্থ্যবান হবেন এবং আহ, বিভিন্ন প্রকার রোগ বালাই থেকে আপনি হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়। এটি হচ্ছে খুব ভালো সাইন। কিন্তু যদি দেখেন যে আপনি অন্য কারো বাড়িতে বসে খাচ্ছেন, তাহলে এটার অর্থ হতে পারে এরকম যে আপনি অন্য কারো উপর নির্ভরযোগ্য অথবা আসক্ত অথবা কারো প্রতি আপনি আহ, বেশি পরিমাণে অ্যাডিক্টেড হচ্ছেন, এরকম একটা সাইন বোঝায়। আর যদি দেখেন যে বিভিন্ন রাস্তাঘাট বা মাজার মন্দির মসজিদ ইত্যাদিতে বসে আপনি ভাত খাচ্ছেন, তাহলে এটি খুবই খারাপ লক্ষণ। এর লক্ষণ।